জামদানি, যার ক্রেজ একদম খুব বেশি আছে, আর প্রচুর করেছিলাম, কিন্তু আবার দেখুন তিনটেই রয়েছে, পুরো মাল বেরিয়ে গেছে। এই দেখুন
অসাধারণ,
ইয়েলোর সঙ্গে কম্বিনেশন রেডে, কিন্তু এই বছর কোনো শর্টেজ নেই।
একদম
জামদানি আপনি পাবেনই পাবেন, যে কোনো সময় আসুন না আসুন আপনি পাবেনই। ব্ল্যাকের সঙ্গে রেড কম্বিনেশন আর সঙ্গে ওয়ার্ক আছে, এটা বাবু মশাই স্টাইল কনসেপ্টে আছে, প্রিন্ট আছে, সঙ্গে সাইডে পুরো ওয়ার্ক করা আছে, আর পুরো বডিতে বুটি ছাড়ানো আছে।
অসাধারণ,
দাদা আমাদের কোনো দেখুন পুরো লেন্থ পাবেন, আমার হাইটে দেখে নিন, পুরো পিসের লেন্থ পাবেন।
একদম
আপনি বাজারে গেলে ছোট ছোট panjabi নিয়ে আসেন, কেন কোনো অপশন নেই, কিন্তু আমাদের ব্র্যান্ডে কোয়ালিটি বা সাইজিং পুরো আলাদা। এটাও দেখতে পান, সাদার সঙ্গে multi colour combination, thread work আছে, সঙ্গে আপনার গ্রিন কালারে কম্বিনেশন দেওয়া আছে, দেখতে পারেন সাদার উপরে লাল কম্বিনেশন, অল ওভার। ওয়েডিং এর জন্য বলুন বা পুজোর জন্য এসব মাস্ট have piece আছে। টাসারের সঙ্গে রেড কম্বিনেশন, বাবু মশাই স্টাইলের সুপার হিট ডিজাইন, ভাইরাল পাঞ্জাবির মধ্যে ছিল এটা, আবার রিফিল হয়েছে। কিছু কম্বিনেশন কনসেপ্টটা চেঞ্জ করেছি, আপনার থ্রেড ওয়ার্কে এমব্রয়ডারি প্রিন্ট দেখুন, প্রিন্ট প্যানেল করে মাঝখানে প্রিন্টটা বসানো হয়েছে, আর সাইডে পুরো প্যানেল ওয়ার্ক আছে। ফ্যাব্রিকগুলো যত দেখালাম কালেকশন সব মধ্যে কটন সিল্ক আছে, প্রিন্ট প্লাস ওয়ার্ক কম্বিনেশনে সেট করা। এটা সুপার হিট চলছে আমাদের, আর এটা ছ সাতবার তো রিপিট হয়ে গেল দাদা জাস্ট মাসখানিক মধ্যে। তো আপনি ভাবুন কি ক্রেজ আছে এই পাঞ্জাবির।
অসাধারণ,
এর মধ্যেও কালার অপশনস আপনাকে দেখাচ্ছি, সাদা লাল।
অসাধারণ,
জামদানির ভিতরে দেখুন, প্লেন জামদানি তো দেখালাম, এই কম্বিনেশনটা দেখুন কত বিউটিফুল আছে। চলেছি এসেছি আজকে আমাদের ভিডিওর সেকেন্ড পার্টে।
হ্যাঁ।
ফার্স্ট পার্ট তো নিশ্চয়ই আপনারা দেখেছেন আর খুব ভালো পছন্দ করেছেন।
একদম
আর সেকেন্ড পার্টে আমরা যা ফোকাস করব শুধু প্রোডাক্টের উপরে, আর কিছু বলবো না, এটাই বলবো যারা দেখেননি, যারা এই ভিডিওটা দেখে আমাদের এই চ্যানেলের মধ্যেই আট দশ দিন আগেই আমাদের ভিডিওর ফার্স্ট পার্ট আছে, ওই ফার্স্ট পার্টকে দেখুন, আপনি পুরো আমাদের ডিটেলস স্টোরে আমাদের যে অফিস দেখেছি আজকে ওর পুরো ডিটেলসগুলো পেয়ে যাবেন, আমাদের যে চেকিং আর প্যাকিং অফিসে।
একদম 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 একদম
তো আমি আজকে স্টার্ট করছি কালেকশনটা দেখানোর, স্টার্ট করছি জামদানি, যার ক্রেজ একদম খুব বেশি আছে, আর প্রচুর করেছিলাম, কিন্তু আবার দেখুন তিনটেই রয়েছে, পুরো মাল বেরিয়ে গেছে, আর একটা পুরো নতুন লট এসেছে, ওটা বারো করা হয়নি, পুরো জামদানি এসেছে, আর প্রচুর মাল আরো আসবে।
হ্যাঁ।
জামদানি এই বছর কোনো শর্টেজ হতে দিব না। তো জামদানির মধ্যে আমাদের জামদানিটা একদম আলাদা কোয়ালিটি, পিওর জামদানি ইউজ করি, সাদা লালে ক্রেজ তো আলাদাই থাকে, তো আর এর সঙ্গে পুরো আস্তরটা দেয়া আছে ভিতরে।
একদম একদম হ্যাঁ। একদম
কোয়ালিটির জন্য দাদা আপনি তো আমাদের সঙ্গে বছর দু এক দিয়ে জোড়ানো আছেন, আপনি জানেন, আপনি তো অনেক কাস্টমারের রিভিউ আর সামনাসামনি আপনি দেখেছেন দাদা, তো আপনি কি রিভিউ দেয় আর কি ক্রেজ আছে আমাদের ব্র্যান্ডে,
একদম একদম একদম। একবার আপনি এনডির panjabi পরলে আর অন্য কোনো panjabi আপনি পরতেই চাইবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
সব আমাদের ব্র্যান্ড প্যাকিংয়ে থাকে। আমি কালার্সগুলো দেখাচ্ছি, এই দেখুন
অসাধারণ।
ইয়েলোর সঙ্গে কম্বিনেশন রেডে প্রচুর আপনার পনেরো কুড়িটা কালার আসে জামদানি। আগে বছর তো খুব শর্টেজ ছিল এটা, কিন্তু এই বছর কোনো শর্টেজ নেই।
একদম।
জামদানি আপনি পাবেনই পাবেন, যে কোনো সময় আসুন না আসুন আপনি পাবেনই।
একদম।
এরপরে যা দেখাচ্ছি এটাও নতুন লঞ্চ করেছে আমাদের ব্র্যান্ড, ব্ল্যাকের সঙ্গে রেড কম্বিনেশন আর সঙ্গে ওয়ার্ক আছে।
অসাধারণ।
এটা বাবু মশাই স্টাইল কনসেপ্টে আছে।
একদম।
সাইজ আবার করে বলে দিচ্ছি thirty eight to forty four, size বড় ফর্টি সিক্স। আগে বছরে কিছু বড় সাইজ যারা একটু বালকি আছেন ফিফটি এইট সাইজ অবধি চাইছিলেন, কিছু শর্টেজ ছিল, কিছু করতে পাইনি, কিন্তু এই বছর ট্রাই করছি আমরা ওটাও ফুলফিল করার জন্য।
একদম। একদম।
হান্ড্রেড পার্সেন্ট ওই সাইজেও প্রোডাক্টগুলো আপনি পাবেন। খুব শীঘ্রই দশ পনেরো দিনের ভেতরেই একদম বড় সাইজের জন্য বলছি ওটা ঢুকতে আরম্ভ হয়ে যাবে। ছোট সাইজ তো পুরো আছে, thirty eight to forty six পুরো পাবেন আপনি।
একদম। একদম।
এর কালারগুলো দেখে দিই আপনাকে, লাল সাদা,
খুব সুন্দর।
এটার উপরে সাদা লাল কম্বিনেশনগুলো দেখুন।
হুম।
এটা আপনি পুজোর জন্য বা ওয়েডিং এর জন্য দুটার মধ্যেই এই কম্বিনেশনগুলো চলবে।
অসাধারণ। একদম।
আর এটা টাসারের সঙ্গে লাল কালার, এই কম্বিনেশনসগুলো আছে আমাদের কাছে।
খুব সুন্দর।
এর মধ্যে
আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন। দাদা সাইজ তো সব অ্যাভেলেবেল আছে?
সাইজ তো বললামই আপনাকে, পুরো খুলেই বলে দিচ্ছি, thirty eight to forty four forty six cover করে। আপনি জানেন দাদা আমাদের কোনো দেখুন পুরো লেন্থ পাবেন, আমার হাইটে দেখে নিন পুরো পিসের লেন্থ পাবেন।
একদম।
আপনি বাজারে গেলে ছোট ছোট panjabi নিয়ে আসেন, কেন কোনো অপশন নেই, কিন্তু আমাদের ব্র্যান্ডে কোয়ালিটি বা সাইজিং পুরো আলাদা, চেস্ট সাইজ পুরো, আর্মোলও এটা নাকি চড়ে যাবে, পুরো কমফোর্টেবল ওয়্যার আছে।
একদম।
আপনি, আমি বলছি না শুধু দাদা, আপনারা একবার এসে ইউজ করে দেখুন।
কমফোর্ট। আপনারা একটা panjabi কিনে দেখুন।
আর যাদের বুটিক স্টোর লাইন আছে, বারবার করে বলছি খুবই পপুলার এই এনডি ট্যাগটা আছে, আপনারাও আপনাদের স্টোরে রাখুন, কেন যারা রাখছেন ওনারাও খুব বেনিফিট পাচ্ছেন, কেন কাস্টমার একদম বাঁধা হয়ে যাবে।
একদম। অসাধারণ।
এটা দেখতে পারেন প্যাচ ওয়ার্ক করা আছে, প্যাচের সঙ্গে পুরো কন্ট্রাস্ট ওয়ার্ক, এখানে সাদা সুতো দিয়ে, এটা এখানে লাল সুতো দিয়ে, আর পুরো হিউম্যান ফিগার্স, যেটা ট্রেডিশনাল panjabi পুজোর জন্য এইসব মাস্ট have piece আছে।
একদম।
এখন তো আছে স্টকে, এই জন্য বলছি রিফিল করে নিন, ওয়েট করুন না কি পুজোর টাইম আসে, কেন টাইম যেতে টাইম লাগবে না, আপনারা রিফিল এইসব নিয়ে রাখুন। টাসারের সঙ্গে রেড কম্বিনেশন,
খুব সুন্দর।
ব্লু, প্রত্যেকটা কালার খুলছি কেন কোনো আপনাদের ওটা নেই, পুরো কালেকশন দুটো পার্ট মিলিয়ে আমরা আপনারা দেখুন মোটামুটি যা কালেকশন টিল পুজো চলবে সব এসে গেছে। আপনারা ডাইরেক্টলি স্ক্রিনশট নিয়ে অর্ডার বুকিং করে নিন বা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, কেন আমাদের বারবার এত চাপ থাকে, পসিবল থাকে না ইন্ডিভিজুয়ালি ফটো দেওয়ার, তো ওটার জন্য কিছু মনে করবে না, কিন্তু টাইমে অভাব অনেকবার হয়ে যায়, ওই জন্যই বললাম।
একদম। একদম।
এটা দেখতে পারেন ম্যাজেন্ডার সঙ্গে ক্রিম কম্বিনেশন, বাবু মশাই স্টাইলে সুপার হিট ডিজাইন, ভাইরাল panjabi র মধ্যে ছিল এটা, আবার রিফিল হয়েছে, কিছু কম্বিনেশন কনসেপ্টটা চেঞ্জ করেছি আপনার থ্রেড ওয়ার্কে এমব্রয়ডারি, এটারও খুব ভালো ডিমান্ড আসছে। কালারটা দেখুন একদম ব্লু কালারের উপরে সুন্দর একটা পিস আছে। এরপরে যা দেখাচ্ছি আপনাকে রেড কালার কম্বিনেশন, রেড বাবু মশাই, একদম ডিফারেন্ট ফিনিশিংটা আমাদের একদম ডিফারেন্ট পাবেন, স্টিচিং কোয়ালিটি, ওয়ার্ক কোয়ালিটি, আর যা আছে মেন জিনিস কি হয় দাদা, ফিটিং।
খুব সুন্দর, একদম।
আমাদের ব্র্যান্ডে যা ফিটিং আছে আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি কোথায়ও আপনি পাবেন না। কেন আমরা যা লুজিং দিই, পেটে যা শেপ দিই, এটাই আমাদের পিসকে আলাদা করে।
আপনি একটা panjabi কিনে দেখুন, আমার দায়িত্ব নিয়ে বলছি, আপনি অন্য কোনো ব্র্যান্ডের panjabi পরবেন না।
এটা দেখতে পারেন
অসাধারণ,
পার্পল কালারের উপরে কম্বিনেশন করা, ব্লুর কম্বিনেশনটাও খুবই সুন্দর আছে, ব্লু এর সঙ্গে কম্বিনেশন আছে আমাদের কাছে।
খুব সুন্দর, খুব সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন দেখুন, একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমাদের মতন নিলে সুবিধা এটাই আছে, আপনি পিসগুলো দেখুন কতগুলো কালার দেখতে পারছেন।
অসাধারণ,
প্রত্যেক ডিজাইনে পাঁচ ছটা কালার আমরা ডেভেলপ করি, কেন কোন কালারটা কার পছন্দ হবে ওটা ভেবে। তো আপনি পুরো কালার অপশনসও পাবেন আমাদের কাছে, হোয়াইটের সঙ্গে রেড কম্বিনেশন।
খুব
এরপরে যা দেখাচ্ছি এটা আমাদের সুপার হিট ডিজাইন দাদা, আবার বেরিয়েছে, আবার এসেছে মিরর।
হুম
এটা বলবো না নতুন, এটা রানিং ডিজাইন আছে।
অসাধারণ, একদম
দেখুন ডিজাইনে বিউটি, যেই কনসেপ্টটা উপরে ইউজ করা আছে সেম কনসেপ্ট নিচে দেওয়া আছে। স্লিভসে দেখুন কত চড়া করে ওয়ার্ক দেওয়া আছে, প্রিন্ট প্লাস ওয়ার্ক কম্বিনেশনে সেট করা।
অসাধারণ,
এটা সুপার হিট চলছে আমাদের।
হুম
আর এটা ছ সাতবার তো রিপিট হয়ে গেল দাদা জাস্ট মাসখানিক মধ্যে। তো আপনি ভাবুন কি ক্রেজ আছে এই পাঞ্জাবির।
অসাধারণ,
এর মধ্যেও কালার অপশনস আপনাকে দেখাচ্ছি, সাদা লাল,
অসাধারণ, খুব সুন্দর। সাদা লালের তো কথাই হবে না।
রেডের সঙ্গে আর দুটো কালার ছিল, ওটা আবার স্টক হয়ে আউট হয়ে গেছে। বললাম এর ডিমান্ড খুব ভালো আছে আমাদের কাছে,
আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন, কালার চলে আসবে, সে চিন্তা নেই।
একদম রিফিল হবে এসব ডিজাইন, কেন আমাদের যা ডিজাইন আছে কন্টিনিউ টিল পুজো চলবে। মানে এই ভিডিও দাদা এখনের জন্য না, পুজোর লাস্টেও চ্যালেঞ্জ করতে বলে দিতে পারি।
একদম একদম, হ্যাঁ
এর এই যা মালগুলো দেখে দিচ্ছি পুজোর লাস্ট অবধি, আমরা রং কমিটমেন্ট করি না, যেই কমিটমেন্ট দিয়েছি এই ভিডিও পুজোর জন্য আছে, মানে পুরো স্টকটা পুজো অবধি আমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমিটমেন্ট আছে, পেয়ে যাবেন।
একদম জানি, পেয়ে যাবেন
আর আমরা রিফিল করে করে এটা বিক্রি করব।
একদম।
জামদানির ভিতরে দেখুন, প্লেন জামদানি তো দেখালাম, এই কম্বিনেশনটা দেখুন কত বিউটিফুল আছে।
অসাধারণ,
এটা খুব ভালো ডিমান্ড, এটা আপনার পুজোর জন্য বা ওয়েডিং এর জন্য। সঙ্গে দেখুন ধুতিগুলো আছে, ম্যাচিং ধুলো ধুতিগুলো যদি লাগাই, এখানে দেখুন মারুন ধুতি, রেড ধুতি, খুব সুন্দর কম্বিনেশন আসবে। ধুতি পুরো সাজানো আছে, দেখুন ডিফারেন্ট টাইপস অফ ধুতি আছে, প্রিন্টেড আছে, জামদানি পাড়ে আছে, ওয়ার্ক ধুতি আছে।
একদম
এত ধুতির ভ্যারাইটি দাদা কোথায়ও পাবেন না। আমরা আমরা যত ভ্যারাইটি রাখি আর যা কোয়ালিটি রাখি, পুরো ধুতিটা বড় কুচো রেডি ধুতি আছে, আর বড় সাইজ করে ফেলেছি এটা।
একদম,
এটা নাকি কুচোটা আপনার টানতে বা লাগাতে অসুবিধা হবে, পুরো ফিট সাইজ আপনারা পাবেন। লালের সঙ্গে কম্বিনেশন করা, জামদানি প্লাস ওয়ার্কের কম্বিনেশন, পুরো প্যানেল করে পিসটা একদম বিউটিফুল আছে, খুব ডিমান্ডে থাকে এইসব।
হুম
এরপরে যা দেখাচ্ছি আবার কোটি সিস্টেমে, এটা ডিট্যাচেবল কোটি সিস্টেমে আছে পিসটা।
বাহ,
এটা ওয়েডিং এর জন্য তো খুবই ভালো আছে, আর পুজোর জন্য যারা হেভি পিসেস চান, কোনো নিজের বাড়িতে একটা অনুষ্ঠান করেছেন, তো দাদা একদম একদম সিম্পল পিস পরলে তো চলবে না, একটু out of the box piece লাগবে, ওই অনুযায়ী এই পিসগুলো ডেভেলপ করা আছে।
ঠিক, অসাধারণ।
এর মধ্যেও কালার কম্বিনেশনস আছে, টাসার কালার,
দেখুন এটা আরও সুন্দর, যেটাই আপনাদের পছন্দ।
এটা পুরো ডিট্যাচ হয়ে যাবে, আর এখানে গলাতেও ওয়ার্ক করা আছে।
একদম
রেড
খুব সুন্দর।
আর একটা ক্রিম কালারের কম্বিনেশন আছে।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
নিশ্চয়ই
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনারা এক পিস ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, তাই তো দাদা?
নিশ্চয়ই all over India, all over world guaranteed four days delivery আছে। আপনি এটাও দেখতে পারেন জামদানি, এই ভিডিওর মধ্যে দেখুন প্রচুর জামদানি দেখিয়েছি, জামদানির পুরো ডিমান্ড আছে।
একদম, হ্যাঁ
এটা দেখুন জামদানির কম্বিনেশনে সেটিং করা আছে পার্টটা, আর সঙ্গে ওয়ার্ক আছে। এই ডিজাইনটাও খুব ডিমান্ড থাকবে, এটা গ্যারেন্টিড বলতে পারে, কিন্তু জামদানির ডিমান্ড ইটসেলফ অনেক আছে।
একদম
তো এটাতে আপনি পার্পল কালার দেখালাম, আরও কিছু কালার অপশনস আছে, আমি সামনেই নিয়ে আসছি। সাদা লাল কম্বিনেশন,
অসাধারণ,
ব্ল্যাক রেড ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন করা, সিম্পল সোবার পিসেস আছে এসব।
খুব সুন্দর,
আর আমাদের প্রোডাক্ট সব ভ্যালু ফর মানি দাদা, বারো মাস পরতে পারবেন, আপনি দেখতেই পারেন এসব বারো মাস চলবে আমাদের।
অসাধারণ,
তো এটা ভ্যালু ফর মানি, রিপিট করতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে পড়ুন বা ফেস্টিভ্যালস দুটোতেই ইউজ আসবে, টাসারের সঙ্গে কম্বিনেশন করো।
অসাধারণ, অসাধারণ।
তো পুরো কালেকশন আরও আসতে থাকবে, দেখাতে থাকবো।
হ্যাঁ
দাদা সবসময় আমাদের এখানে অফিসে আসেনি, দাদাকেও thank you বলতে চাই, পুরো time দিয়ে আমাদের কালেকশনগুলো দেখায়।
একদম একদম একদম, thank একদম।
তো আপনি নিশ্চয়ই এই ভিডিওগুলো ফলো করতে থাকবেন, আমাদের ব্র্যান্ডকে ফলো করবেন
আপনারা যদি এর ফার্স্ট পার্টটা দেখতে চান, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওটার থেকেই আপনারা কিন্তু ফার্স্ট পার্টটাও দেখতে পারবেন। তো দাদা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নিশ্চয়ই। নমস্কার।
নমস্কার।